একদা হজরত ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর জিকিরে মশগুল ছিলেন। এমন সময় হজরত আজরাইল আলাইহিসসালাম একজন সাধারণ মানুষের বেশে এসে তার সামনে হাজির হলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম তাকে বিদেশি মেহমান মনে করে যথোপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপন করলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বদা রোজা রাখতেন এবং প্রত্যেক সন্ধ্যার পূর্বে তার ইফতারের জন্য বেহেশত হতে খাবার আসত। তিনি সে বেহেশতি খাবার দ্বারাই ইফতার করতেন। ইফতার করে যা অবশিষ্ট থাকত তা আবার পুনরায় বেহেশতে ফিরে যেত। সেদিনও বেহেশত হতে খাবার আসলো, তিনি বেহেশতি খাবার দ্বারাই ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। কিন্তু মেহমান রূপী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম খানা খাইলেন না, বরং সারা রাত্র ইবাদতে অতিবাহিত করলেন। মেহমান ব্যক্তির আচার আচরণে আরও কতগুলো বৈশিষ্ট্য দেখা গেল, যা দেখে হজরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্ময়বোধ করলেন। পরদিন ভোরবেলা হজরত ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ওহে আগন্তুক মেহমান, চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরতসমূহ দেখে আসি। মেহমান তাতে সম্মত হল এবং তারা দুজন একত্রে ভ্রমণে বের হলেন। কিছু দূর গিয়েই হঠাৎ মেহমান বলে উঠল, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে এনে ভক্ষণ করি। এ কথা শুনে হজরত ইদ্রিস আলাইহিসসালাম রেগে গেলেন এবং ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আশ্চর্য মানুষ, রাতে আপনি হালাল খানা খেলেন না, অথচ এখন অপরের ক্ষেত হতে ফল তুলে খেতে চাইছেন। অন্যের মাল না বলে গ্রহণ করা আমাদের কাছে একেবারেই নিষিদ্ধ। মেহমান তার কথার কোনো জবাব না দিয়েই সামনে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর সামনে গমন করে এক স্থানে কতগুলো ছাগল চড়িতে দেখে মেহমান হজরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, চলুন ওখান হতে একটা ছাগল এনে আমরা জবাহ করি, তা বেশ মজা করে খাওয়া যাবে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, অপরের ছাগল জবাই করে খাওয়া যে পাপের কাজ তা কি আপনার জানা নেই? এভাবে আগন্তুক ব্যক্তিটি তিন দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে থাকলেন। তার আচার আচরণ লক্ষ্য করে হজরত ইদ্রিস আলাইহিসসালামের মনে একটু সন্দেহের উদ্রেক হল যে এই ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নহে। তাই হজরত ইদ্রিস আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর কসম করে বলুন তো, আপনার প্রকৃত পরিচয়টা কি? মেহমান বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। এরপর হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কি দুনিয়ার সকল প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ, আমি দুনিয়ার সকল প্রাণীর জান কবজ করে থাকি। তখন হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতেই এসেছেন। এবার মালাকুল মউত বললেন, না, আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে এসেছি। আমার একান্ত আশা যে আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। এবার হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে পারি, তবে তার আগে আমার একটি শর্ত আছে। মানুষরূপী হজরত আজরাইল আলাইহিসসালাম তখন তাকে বললেন, বলুন আপনার কি শর্ত?
এবার ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে একবার মৃত্যুর স্বাদটা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে এখনোই মৃত্যুর স্বাদটা উপভোগ করান তাহলে আমার অনেকটা উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশ করে আল্লাহর ইবাদত করতে পারতাম। এবার মালাকুল মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া তো আমি পারি না, যেহেতু এখনও আপনার মৃত্যুর সময় হয়নি। এবার হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন মালাকুল মউত আল্লাহ তাআলার দরবারে অনুমতির দোয়া করলেন আর আল্লাহ তাআলা তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি পেয়ে আজরাইল আলাইহিসসালাম হজরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করলেন। তার মৃত্যু হওয়ার পরই মালাকুল মউত তাকে আবার জীবিত করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করে হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আবারও জীবিত করে দিলেন। এরপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদ্রিস, বলুন তো জান কবজ করার অবস্থাটা আপনার কাছে কিরূপ মনে হয়েছিল? হজরত ইদ্রিস আলাইহিসসালাম জবাবে বললেন, ভাই মালাকুল মউত, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত টেনে খসিয়ে ফেললে প্রাণীটির যেমন কষ্ট হয়, আমারও তেমন লেগেছিল। তখন ফেরেশতা আজরাইল বললেন, ভাই ইদ্রিস আলাইহিসসালাম, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজ করে কারও জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় সেদিকে আমি খুবই লক্ষ্য রেখেছিলাম। যাই হোক, এরপর হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, আমার মনে দুজক দেখার খুব স্বাদ জাগিয়াছে। আপনি যদি আমাকে দুজক দেখাইতেন তবে দুজকের ভয়ে আমি ইবাদত বন্দিগিতে আরও বেশি মনোযোগী হতাম। তার এই প্রস্তাব মঞ্জুর করে আজরাইল আলাইহিসসালাম তাকে দুজকের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। তিনি দুজক দেখার পর বললেন, ভাই আজরাইল আলাইহিসসালাম, আমার মনে বেহেশত দেখার অত্যন্ত আগ্রহ জেগেছে। আপনি যদি আমার এই স্বাদটি পূরণ করতেন তবে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম। এবার মালাকুল মউত বললেন, যদি আপনি আমার নিকট প্রতিশ্রুতি দেন যে বেহেশত দেখে আমার নিকট ফিরে আসবেন তাহলে আপনাকে আমি বেহেশত দেখাতে পারি। হজরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে রাজি হল। এরপর হজরত আজরাইল আলাইহিসসালাম তাকে নিয়ে বেহেশতের দরজার সামনে পৌঁছে দিলেন। তিনি বেহেশতের দরজায় নিজের জুতা খুলে রেখে ভিতরে প্রবেশ করেন এবং তারপর বেহেশতের ভিতরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলেন। তারপর ফিরে এসে নিজের প্রতিশ্রুতিও রক্ষা করলেন, কিন্তু আবার পরক্ষণে জুতা পা দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে প্রবেশ করলেন। এবার মালাকুল মউত তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়াতে পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজে রত হব। এইবার হজরত ইদ্রিস আলাইহিসসালাম বেহেশতের ভিতর হতেই জবাব দিল, ভাই মালাকুল মাউত, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউই বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখও দেখলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনার সাথে আমার ওয়াদাও পালন করলাম। অতএব এখন আর আমি বেহেশত হতে বের হতে পারবো না।
আপনি এবার আপনার কাজে চলে যান। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম হজরত ইদ্রিস আলাইহিসসালামের কথাগুলো শুনে কি করবেন তা স্থির করতে পারছিলেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতেই থাকতে দাও, তার অদৃষ্টে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। এরপর হজরত ইদ্রিস আলাইহিসসালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন। কিন্তু এদিকে তার পরিবারবর্গ তার বিচ্ছেদে কেঁদে কেঁদে দিন কাটাতে লাগলো। আর এই সময়টাকেই পাপিষ্ঠ ইবলিস কাজে লাগালো। কিছুদিন পরই পাপিষ্ঠ ইবলিস হজরত ইদ্রিস আলাইহিসসালামের ছেলের কাছে এসে উপস্থিত হলো এবং তাদের বলল, তোমাদের পিতার জন্য এভাবে দিনরাত ক্রন্দন করে কি লাভ? আমি তোমাদের পিতার একজন জৈনিক ভক্ত উম্মত। তার সমস্ত উম্মতের মধ্যে আমি ছিলাম তার কাছে সবচেয়ে প্রিয় ও স্নেহের পাত্র। তিনি জীবিত থাকাকালে তার অবিকল আকৃতির একটি পাথরের মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে গিয়েছেন এবং তিনি আমাকে বলেছেন যে আমার বেহেশত গমনের পর তোমরা সকলে আমার এই মূর্তিকে ভক্তি শ্রদ্ধা করবে এবং এর চারিদিকে ঘুরে তাওয়াফ করবে, অনবরত এর পূজা অর্চনা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের ভালোর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। পাপিষ্ঠ শয়তান ইবলিসের ছলনায় হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানগণ গলে গেলেন এবং তারা ওই মূর্তিটিকে একটি পাহাড়ের উপর স্থাপন করে তার পূজা ও তাওয়াফ প্রভৃতি শুরু করল। ওই মূর্তিটা হুবহু ইদ্রিস আলাইহিসসালামের মতোই ছিল। যে লোক তা দেখত সেই মনে করত যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম পাহাড়ের উপর উপবিষ্ট আছেন। শয়তান ইবলিস হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের হাতে মূর্তিটা দিয়েই তার কর্তব্য শেষ করল না। সে ওই মূর্তি সম্পর্কে যে কথা হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের কাছে বলেছিল সে কথা সে সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে লাগলো। ফলে দেশের সকলেই এসে হজরত ইদ্রিস আলাইহিসসালামের মূর্তির পূজা করতে আরম্ভ করলো। ক্রমেই অবস্থা এই দাঁড়ালো যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম এর প্রচারিত সত্য ধর্মের রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেল এবং মূর্তি পূজার ব্যাপকভাবে প্রসার লাভ করল। সকলে তাকে প্রকৃত ধর্মরীতি বলে মনে করতে লাগলো। হজরত ইদ্রিস আলাইহিসসালামের মূল বা আসল নাম ছিল আখনুক। তবে তার নাম ইদ্রিস হবার কারণ হল তিনি দেশের জনসাধারণকে শিক্ষা দীক্ষায় উপযুক্ত রূপে গড়ে তুলেছিলেন। শিক্ষা দেওয়াকে দার্স বা প্রশিক্ষণ বলা হয়, আর সে দার্স শব্দ হতেই ইদ্রিস শব্দের উৎপত্তি হয়েছে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম একদিকে যেমন উচ্চশিক্ষায় শিক্ষিত ছিলেন, অন্যদিকে তিনি নানা গুণে বিভূষিত ছিলেন। অধিকাংশ সময় তিনি মানুষকে শিক্ষা প্রদান করতেন এবং তাদের মাঝে ওয়াজ নসিহত করতেন। সর্বদা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন। তার সম্পর্কে জানা যায় যে তিনি নিজের জামা কাপড় নিজেই সেলাই করে ব্যবহার করতেন, অন্যের জামা কাপড়ও সেলাই করে দিতেন। অবশ্য সেজন্য তিনি কারো নিকট হতে কোনো প্রকার মজুরি বা পারিশ্রমিক গ্রহণ করতেন না। তিনি এমন ওই ইবাদতকারী ব্যক্তি ছিলেন যে একদিকে তিনি কাজ করতেন, অন্যদিকে মনে মনে জিকির করতেন। শোনা যায় জামা কাপড় সেলাই করাকালে সূচের প্রতিটি ফোরে ফোরে তিনি আল্লাহর নামে তাসবিহ পাঠ করতেন। প্রিয় বন্ধুগণ, হজরত আজরাইল আলাইহিসসালামকে ফাঁকি দিয়ে হজরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাতে প্রবেশ করার ঘটনাটি কেমন ছিল?
অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ঘটনাটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসলামের সুন্দর সুন্দর ঘটনা নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।